আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি নগণ্য এবং একজন হাকিরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। যারা আশপাশে, বিশেষ করে আমাদের গার্ডিয়ান যিনারা আছেন, আপনাদের সাথে আমরা কথা বলেছি যে এই অনুষ্ঠানটি আমরা খুব বেশি দীর্ঘায়িত করব না, 10টা হতে 10:30টার ভিতরে আমরা শেষ করার চেষ্টা করব। এবং মূল কার্যক্রম আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, এজন্য সময়ের ক্ষেপণ না করে অথবা প্রধান বক্তা আসলে তারপরে যাব এমনটি নয়। আমাদের এখানে গুরুত্বপূর্ণ যে বিষয় আলোচনার পাশাপাশি আলকলম আদর্শ নুরানি মাদ্রাসার মূল আকর্ষণ যেটি আপনারা প্রত্যেক বছর দেখে থাকেন, সেটি হচ্ছে ছাত্রছাত্রীদের লেখাপড়ার প্রদর্শনী। লেখাপড়ার প্রদর্শনী আমরা একটু পরেই প্রদর্শন করাবো। এজন্য আমি মনে করি আপনারা মাদ্রাসার এই রাস্তায় গলিতে ঘোরাফেরা না করে যার যার জায়গায় বসে পড়ি। প্রত্যেকটা রুমেই প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে, অসংখ্য জায়গা আছে, আমরা ভিতরে প্রবেশ করি এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা প্রদর্শনীতে প্রবেশ করব। আমাদের গার্ডিয়ান মহোদয়দের উদ্দেশ্যে যে কথাটি আমাদের না বললেই নয়, এটি একটি মাহফিল, একই সঙ্গে এটি একটি অভিভাবক সম্মেলন। আমরা আসলে নজরে রাখব যে গার্জিয়ান কারা কারা উপস্থিত অনুপস্থিত বিষয়টা আমাদের দৃষ্টিগোচরে রাখা হচ্ছে। এর আগেও বলছি আমি, এজন্য আমি মনে করি আপনার বাচ্চা এখানে লেখাপড়া করে, আপনার বাচ্চা সম্পর্কে ধারণা রাখাটা জরুরি। পরবর্তীতে কোনো অভিযোগ পেশ করবেন, এটা সেভাবে গ্রান্টেড হবে না। আপনি এখানে থাকবেন, উপস্থিত থেকে দেখবেন, শুনবেন, তারপরে প্রশ্ন করবেন। আপনাদের জন্য এখানে প্রায় 1.75 লক্ষ টাকার আয়োজন। যদি এদিক সেদিক ঘোরাফেরা তাহলে তো হলো না। এজন্য আমরা 10টা হতে 10:30টার মধ্যে অন্যান্য মাহফিলগুলির মতো আমরা লম্বা করব না। আমরা 10টা হতে 10:30টার মধ্যেই আমাদের আলোচনা বা আজকের এই কোরআন সবক উদ্বোধনী অনুষ্ঠান আমরা শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। এ পর্যায়ে আপনাদের সামনে মহামূল্যবান তাকরীর নিয়ে আসছেন আমার বন্ধুবর হযরত মাওলানা ওয়াহিদুজ্জামান ফারুকী সাহেব। হযরত মাওলানা ওয়াহিদুজ্জামান ফারুকী সাহেব, আমি হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি, ইনশাআল্লাহুল আজিজ।